আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টাগুলো কীরকম হয়েছে, মোটা। প্রতিটি গাছে দুইটা তিনটা করে মুখ আছে। এগুলো আমরা কাটতেছি মূলত শাহ্ সাইলেজ প্রস্তুত করার জন্য। আমরা প্রথমত এগুলো কেটে একদিন রোদে শুকাই। শুকানোর পর এগুলো মিল্কিং স্টেজে আসলে এগুলো কাটিং করে আমরা গবাদি পশু খাদ্যের জন্য প্রস্তুত করি। আমাদের শাহ্ সাইলেজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিই। আধুনিক পদ্ধতিতে শাহ্ সাইলেজ প্রস্তুত করে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন শাহ্ সাইলেজ কীভাবে প্রস্তুত করা হচ্ছে। আধুনিক পদ্ধতিতে শাহ্ সাইলেজ চৌকির সাইলেজ দিয়ে থাকি। সাইলেজগুলো মূলত আমরা আমাদের গবাদি পশু খাদ্যের জন্য তৈরি করি। পাশাপাশি বিভিন্ন খামারি ভাইয়েরকে পঞ্চাশ কেজি বস্তা, এক টন, দুই টন, দশ বস্তা, বিশ বস্তা করে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস অনলাইনে এবং অফলাইনে গবাদি পশু খাদ্যের জন্য দিয়ে থাকি। এগুলো দেখুন গরু কীভাবে খাচ্ছে। শাহ্ সাইলেজ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।